লন যাই।
পাখি বলো তাহারে সে যেন ভোলে না মোরে।
এ কাঞ্চন না,
আকে
এই কুটা কাটা বন্ধ কর, এই যে টানাটানি বন্ধ কর।
আখি কথা নাই বাচ্চা নাই, নারাকুডা ভাই মোর গরু না খাইয়া রইছে, কি যাইবা কই?
আরে আজকে বিলে জাল টান দিমু।
জাল টান দেবা?
হয়
তো খুশির খবর। আচ্ছা হাবুর কইছো?
না, হাবুর তো কই নাই। হইছে কি, হাবু তো এতদিন মোর লগে থাইকা এই যে কেমনে মাছের আদার দিতে হইবে, কেমনে কাটা কুটা দিতে হইবে, এগুলো সব করছে।
হুম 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 হুম
এখন যদি জাল টান দিয়ে মাছ না পাই তাইলে ও কষ্ট পাবে না, শরম পাইবে না একটু?
হুম আরে এত আফসোস করতে আসো, যদি মাছ না পাই ওই তোমার ঘেরটা কেমনে দিতে হইবে, কাটা কেমনে হালাইতে হইবে, আদার কি কি ওই যে বাদ দিয়ে কুড়া দিয়ে মিলিয়ে দিতে হইবে, এই তত্ত্বাবধানটা কি হাবু করছে না?
হয় হাবু করছে।
কথা নেই বার্তা নেই, আসুক কা আজকে জাল টান দেবা কা, মাছ ধরার সময় হয়েছে।
আহা, ওই যে মুগ হাবুর বউ হইছে না, আজকে হাবুর বউর নামে জাল টান দিব, দেহি কপালে কি আছে।
হ্যাঁ কপাল পরীক্ষা করবো হাবুর বহুর।
হয় ল ল দেই।
আচ্ছা থাক এগুলো থাক। এ খালেক ভাই, এ ওই একেবারে মাটি মিশাইয়া ফিরফিরাইয়া টান দাও না তো বাইরে যাইবে না বড় মাছ।
বাইরে হইবেন না, বাইরে হইবেন না, খালি আল্লাহর কাছে দোয়া কর।
যাইবে না, যাইবে না।
এ রুহুল্লা তো খাইতে খালি মাছ না হই।
দোয়া করবো ভালো লাগে যাতে ভালো মাছ পাই।
এ রুহুলে এবারে এই পাইতে না আমরা খা, টান দে টান দে টান দে, জোরতে টান দে, তুই গেছ না তাই এবারে টান দাও টান দাও। আই সুবহানাল্লাহ মাশাআল্লাহ, কি লাফালাফি করতে আছে।
ওরে ভাই টানি খিসছে এক্সের বাড়ি জাগাইতে পারতাছি না।
টান দাও।
টান দে বেটা রাসেল, জোরে টান দে। ওরে বেটা দেখো কি মাছ।
বড় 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 এই বেটা।
এ রিয়াজ, এ কাঞ্চন ভাই খালেক কাকু কই দেখতেছি না কা?
হ্যাঁ। আরে বেটা হ্যাঁ দিয়ে খালেক কাকুর ওই বিলে মাছ ধরতে আছে, ওই রাসেল রুহুল ওই খালেক কাকু সবাই নামছে, খালি কাঞ্চন ভাই তদারকি করতে আছে।
হ্যাঁ ইয়া অকি কাঞ্চন ভাইরে মাছ ধরতেছে, মরে কইলে না কিরপিন না?
হয় বেড়া তুই বোঝো নাই, তোরে আর ভাবিরে সারপ্রাইজ দেবে, আর মুই যে তোর দ্বারে কইছি এই কথা আবার কইস না।
সারপ্রাইজ আমি যাইয়া দিতে আসি, আয়।
এ খালেক ভাই, কি মাছের অবস্থা কি, কেমন পাওয়া যাবি নি?
মাছ একসের বড় বড় মাছ পাইছি এইবার।
এবারে আগের ফির তো এত বড় বড় মাছ দেই নাই, এইবারে তো বড় বড় মাছ আইলো কমুক দিয়া।
এই রুল মাছ দে।
এ কাকা এই যে কত বড় মাছ।
এই তো।
এই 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 বড় মাছটা কিন্তু ওই যে হাবুকু বাড়ি পাঠাইবা, এই মারজান ভাবি লেগিয়া কি?
হ, এই আজকে তো জাল টান দিছি, এ তো মগো বৌমা মারজানের লাইগাই দিছি। এই মাছের ভাগ্য হইলো মগো মারজানের, আমাকে বৌমার কপালে আল্লাহ দিছে। হাবু যে কি পদ্ধতি শিখাইয়া দিলে, পুরো মাছে কিলবিল করতেছে বিল।
দাও দাও দাও, থাও থাও।
এ কাকা দেখ কত বড় মাছ।
এই যে কি মাছ আয়?
এটা কারফু সেন্সে মারো নাই।
এটা কার কার তো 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 আস্তে আস্তে ধর বেটা।
এখনো কাঞ্চন, তোর বাসায় কিন্তু একটা লয়ে যাবি বুঝছো, বড়টা।
কি মোর বাসা তো হবে, আগে মেহমানে খাওয়াই লই। ধর ধর রুহুল ধর,
এ কাকু এই যে বস্তা, এই যে।
আস্তে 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 আস্তে। আই আল্লাহ, সুবহানাল্লাহ।